প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মুস্তাক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখান থেকে মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন করে এবং এগুলি অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলির মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে সে সকল বিষয়ে মঞ্জু কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা ভালো।
কতগুলো গাভী কালেকশন করেছিলেন এক সপ্তাহে?
সাথে গরু আনছি 20টা, তার মধ্যে 10টা বেচা হয়েছে, এখনো 10টা আছে।
জি
10টার মধ্যে 5টা প্রেগনেন্ট আর 5টা বাচ্চা সহ আছে।
জি, বাচ্চা সহ গাভী তো আপনি দেখান না এগুলো।
না, বাচ্চা একটা ধরে এমনি দেখা দিও না।
জি, খামারে আসলে সরাসরি তো ওগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে পাঁচটা দেখাবো এগুলো সর্বনিচে কেমন দাম আছে?
সর্বনিচে 1,55,000,
1,55,000। আর সর্বোপরে
সর্বোপরে 2,35,000।
2,35,000। শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেয়ারি খামার।
জি,
আমার খামারের অবস্থান চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে শুধুমাত্র গাভী গরু ক্রয় বিক্রয় করেন?
গাভী আজ তারপর সারও নিয়ে আসছি এই সপ্তাহে, 7টা সার আনছি।
এ সপ্তাহে কোরবানি উপযুক্ত 7টা সার আছে, এগুলো তো আগামীকালকে ভিডিও পাবে ক্রেতা ভাইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারগুলো ভিডিও কালকে দিয়ে দেবো আর কি, দেশি সার।
জি জি, 7টাই তো দেশি সার হবে। জি, তো চলেন আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলো জাতমান এবং কোয়ালিটি সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি। কাকা, সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী, রং সাদা কালো, কি জাতের গাভী এটা?
এটা আসলে গরু অরিজিনাল ড্যানোর জাত,
জি, গরুর জাতের নাম কি? Holstein Friesian.
Holstein Friesian.
জি, এগুলো তো অনেকে দেখা যায় ফিলাকবি জাত বলে।
এই গরুগুলা, হ্যাঁ, এগুলো অরিজিনাল আসল ড্যানো।
জি
এই গরু মাত্র 2টা দাঁত, বিশাল বড় হবি, টাইম আছে তো।
জি
গরু এখনকার দাম 2,35,000।
জি, এখন এই অবস্থায় দাম চাচ্ছেন আপনি 2,35,000।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আবার আলাদা দাম।
জি, এক সপ্তাহ পর রেডি হলে তো আপনি আর এই দামে দেন না।
হ্যাঁ, না, এই গরু তো বড় গরু আজকে নামছি তো, গরু ভালো দেখা যাচ্ছে না, কালকে গরু ভালো দেখা যাবে।
যেটা জি, এটা তো প্রেগনেন্ট, বাচ্চাদের টাইম আছে কতদিন?
প্রেগনেন্ট এখনো 3 সপ্তাহ ফুল টাইম।
ফুল 3 সপ্তাহ টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই, একবার শান্ত, কিচ্ছু বলে না, কিছুই বলবে না একদম।
যে আর গাভীটা শান্তশিষ্ট হবে তো? যে আপনি লাইট সাইড দেখা দিচ্ছেন একদম শান্তশিষ্ট।
আর গরু বিশাল বড় গরু।
জি, আর এখনো তলা টলা অনেক জায়গা নিবে।
হ্যাঁ, বিশাল বড় গরু,
আর প্রেগনেন্টে তো বার জোড়া 100% গ্যারান্টি আছে।
Guarantee guarantee.
এটার তো দাম প্রথমে বলে দিলেন 2,35,000।
হ্যাঁ, 2,35,000।
দরদামের কি সুযোগ আছে না একদম?
এখন সম্মান সব হয়তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে।
সম্মান ক্ষেত্রে যতটুকু কম করা যায় ততটুকু কম করবেন, কিন্তু দরদামের কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
এক নাম্বার সিরিয়ালে গাভীর দাম থাকলো 2,35,000 টাকা, দুই দাঁতের গাভী। এই গাভীগুলো দেখা যাবে আরো একটু বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দেখাই। কাকা আজকের ভিডিও 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী।
হ্যাঁ,
গাভীটার কালারটা কফি কালার, কি জাতের গাভী এটা?
এটা ব্ল্যাক জার্সি।
Black jersey. এটা কোন এলাকার jersey?
হ্যাঁ, Indian jersey.
Indian jersey. Indian jersey দাঁত হয়েছে কয়টা?
6 দাঁত, এক বিন দিছে আগে,
6 দাঁত, আগে একটা বাচ্চা দিছে।
এটা দ্বিতীয় বাচ্চা।
প্রথম বেদের দুধের রেকর্ডটা কি জানা আছে আপনার?
ওটা 15-16 কথা বলছে, 15-16।
আপনাকে বলছে 15 থেকে 16 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মনে হয় 15 থেকে 16 কেজি কি দুধ পাইছে?
এখন 15 থেকে 16 কেজি জানাতে হবে আল্লাহ।
যে বেনে কেমন আশা করতেছেন আপনি?
এবারে দুধ আশা করা যায় 2 লিটার হলে বেশি হবে।
জি, 17-18 কেজি দুধের আপনি আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চাদের টাইম আছে এখনো মোটামুটি 15 দিন।
15 দিন টাইম আছে। এগুলো সেফ জার্নি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা গাড়িতে বার জোড়া 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম আজকের জন্য 1,75,000।
জি, আর রেডি হলে তো এই দামে আপনি দেন না।
কারণ এই গরুটা আমার গত সপ্তাহ কিন্তু ছিল, এই গরুটা গত সপ্তাহ দেখাইছি, গত সপ্তাহে দাম কম দিছিলাম, কারণ ওলান ছিল না।
জি জি
এই সপ্তাহে ওলান বাড়ছে, দাম বেড়ে গেছে।
জি, উলানের সঙ্গে দামটা আপনাদের দেখা যায় কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা সাইড করে দেন, চলুন আমরা 3 নাম্বার সিরিয়ালে গাবিটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারির থেকে একটু বড় হবে। গাবিটার কালার সাদা কালো, কি জাতের গাবি এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাবিটার বয়স হয়েছে 4 দাঁত।
হ্যাঁ,
এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এর টাইম একটু বেশি আছে, মোটামুটি 25 দিন টাইম আছে, 25 দিন।
কতদিন টাইম আছে? এই গাবিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে এবং যাওয়ার পর
হ্যাঁ, গোটার জায়গা কত, অনেক জায়গা। গরুটা বেশি নয়, 15 থেকে 20 দিন পালি পেরে আবার তখনকার দাম আলাদা।
জি এগুলো যে কেউ ভাই বোনে যদি মনে করে যে 10 থেকে 15 দিন লালন পালন করবে পরে বিক্রি করবে, দেখা যাবে এগুলো তো অনায়াসে লাভ করা সম্ভব।
আমি এই জন্য আনিছি যে ঈদের পরে এইসব গরুর দাম গরু প্রতি 15 থেকে 20 হাজার টাকা বাড়বে, কারণ যখন উলান ছাড়বে তখন কেমনি দাম বাড়বে।
জি জি, এখন তো গাভীর বাজার একটু কম আছে।
হ্যাঁ, তারপরে এই গরুটা একটু টানা গাব আছে, যখন উলানটা নামাবে তখন গরু দেখতে পারলে তখন দামও বেশি হবে না।
জি জি, যেটা দুধের আইডিয়া করতেছেন কেমন আপনি?
এই গরুগুলো 15 প্লাস আশা করা যায়, টাইম আছে তো এই জন্য কম দাম এখন।
জি, তলায় সাজাচ্ছে না জন্য ওরকম আইডিয়া করতে পারবে না, তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, 1,65,000 পড়বে।
এটার দাম 1,65,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরদামের তো হালকা কিছু সুযোগ আছে। যেটা সাইড করে দেন, চলুন আমরা 4 নাম্বার সিরিয়ালের গাবিটা দেখাই। আজকের ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এই গাবিটা মাঝারির থেকে একটু বড় হবে।
হ্যাঁ,
গাবিটার কালার সাদা কালো, এটা কি জাতের গাবি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি। এই গাবিটার দাঁত বয়স হয়েছে কয়টা?
হ্যাঁ, এটা 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দেবে?
ফার্স্ট বাচ্চা, ফার্স্ট।
প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটারও টাইম আছে, 25 দিন টাইম আছে।
25 দিন টাইম আছে।
হ্যাঁ
গাভীগুলো দেখা যাবে সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এগুলো গরুর থেকে দুদিন 15 প্লাস আশা করা যায়।
15 প্লাস আপনি আশা করতেছেন।
হ্যাঁ,
আর বাজারে তুই প্রত্যেকটাতে গ্যারান্টি।
গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুগুলা টাইম আছে তো এই জন্য দাম কম। এই গরুগুলো আজকের জন্যই 1,65,000।
জি 1,65,000।
যখনই এক সপ্তাহ পলবো তখন আমাদের দাবি দেবো না।
জি, তখন দাম অটোমেটিক বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
3 আর 4 এই দুইটা গাভীতে একই দাম চাইলেন 1,65,000। জোড়া নিলে কি সুযোগ আছে?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আপনার সঙ্গে যোগাযোগ করলে কিছু কম বেশ করে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেটা সাইড করে দেন। চলেন আজকে ভিডিও সর্বশেষ গাভীটা দেখেন। কাকা, সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ফুল মাঝারি আকৃতির গাভী। গাভীটার কালার সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স হয়েছে 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বাচ্চা, প্রথম।
4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দেবে? এটা প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এটা টাইম আছে মোটামুটি 15 দিন টাইম আছে এখনো।
15 দিন টাইম আছে। গাভীগুলো তো শান্তশিষ্ট হবে, প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট আছে।
একবার যথেষ্ট।
মা বোন যে কেউ লালন পালন করতে পারবে গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এটা 12টার সাথে আশা করা যায়।
12 থেকে 13 কেজি দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ
আপনি আপনার মতো বলতেছেন, তারপরে যে কিতা নিবে তার চোখের আইডিয়াতে দেখে নিবে।
হ্যাঁ, এর দাম পড়বে 1,55,000।
এটার দাম রাখছেন কেমন? 1,55,000।
হ্যাঁ
হালকা কিছু তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
কাকা, গাভী দেখালাম তো মাত্র আমরা 5টা, এছাড়া তো বাচ্চা সহ গাভী আছে, ওগুলো তো ফোনে যোগাযোগ করে কিংবা সরাসরি খামারে এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বাচ্চারা 5টা করে দেখা দিও।
জি, আমরা ফুটেজ নিয়ে দেখাই দেবো, কেউ চাইলে ভিডিও ফোনে নিতে পারবে।
আর কেউ ভিডিও ফোন দিলে আমার সাথে কথা আলোচনা করে দেখতে পারবে এবং নিলে আমার সাথে আলোচনা নিতে পারবে।
জি, যেগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01717303601, এটা বাটন নাম্বার।
জি, এটা ইমো না বাটন? বাটন ইমো নাম্বারটা বলবেন।
ইমো নাম্বার 01327905499।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে তো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গাভীর বাজার তো এখন বর্তমানে কমই আছে।
হ্যাঁ, মোটামুটি 10 দিনের মধ্যে বাজার টান দিবে আর কি, কারণ এই সব আইডিয়া বেশি বেশি সব গাই কেনে প্রতি বছরই।
জি জি জি,
ঈদের পরে আরও বাজার বাড়বে আর কি।
ঈদের পরে দেখা যাবে গাভীর বাজার বাড়বে, এখন কিনে রাখলে লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আর এছাড়াও তো আপনার খামারে সার আছে কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, কুরবানির উপর 7টা সার আছে।
জি, এগুলো চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
কালকে হ্যাঁ, কালকে বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ,
গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।